হ্যালো বন্ধুরা, কার কার জু ভালো লাগে আর যার যার জু পছন্দ তারা কিন্তু আজকে আমার ভিডিওটা একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর কেমন লাগবে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর একটুও কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe my YouTube channel and please follow my Facebook page. এই কাজটা কিন্তু করতে কেউ ভুলো না, তাহলে কিন্তু আর আমার পক্ষে তোমাদেরকে এই ভালো ভালো ভিডিও দেওয়া সম্ভবই হবে না। তো গুড আফটারনুন বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর সবারই ছুটি থাকে আর সবারই একটা উৎসবের আমেজের মতন ব্যাপার থাকে। তো কোথায় যাব, কি করব, আর এই জন্য দেখো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। তো চলো জুতে কাছাকাছি বলতে জুতে একটুখানি ঘুরে আসি। মেয়েটাও অনেক দিন ধরে বলে, তো এই কারণে আজকে আর দূরে জুতে নয়, মিনি জুতে, যেটা আমাদের নিউ টাউনে নতুন হচ্ছে, তো সেখানেই আমরা আজকে চলে গেছি। তো দেখি সেখানে গিয়ে কেমন লাগে, ভালো লাগে কি না। যেহেতু শুনেছি ওখানে সব কিছু নেই, মানে বাঘ ভাল্লুক যেগুলো থেকে থাকে, হাতি, তো এই ধরনের কিছু নেই, পাখি আছে, দেখা যাক কি কি আছে। তো এসে দেখো পৌঁছে গেছি জুয়ের সামনে। যেহেতু আজকে 25শে ডিসেম্বর ছুটির দিন, প্রচুর ভিড়, গাড়ির পার্কিং পাওয়া একটা বিরাট সমস্যা। তো খুঁজে খুঁজে এই যে আলটিমেটলি পার্কিংয়ে করে গাড়ি আমরা এগিয়ে যাচ্ছি গেট নাম্বার 6, 7 যেদিকে রয়েছে তো সেদিকে। এই যে দেখো eco park, golf course, eco park gate number 6, 7। তো সেইখান দিয়ে চলো ঢুকে পড়ি। আর আমিও ওই গাড়ির পার্কিংটা খুব ভালোভাবে পাওয়া যায়নি বলে মনটা যেন একটা খুঁতখুত করছে। তো এই যে এখানে আবার আমার ছেলে বলছে, মা দেখো সোলার প্ল্যান্ট। হ্যাঁ সোলার প্ল্যান্ট, এটা ঠিকই বলেছে, সোলার প্ল্যান্ট। এই সব গাড়ির পার্কিংগুলো একেবারে ভরে উঠেছে। তো এই ধরনের জিনিসগুলো ছেলের ইন্টারেস্টিং লাগে। আর এখানে ঘোড়ার গাড়ি, আমার মেয়ে প্রথমেই বলছে ও জুতে গিয়ে কি দেখেছে, ঘোড়া দেখেছে। ভেতরে তো ঘোড়াই নেই, আমরা বুঝতেই পারছি না ও কী দেখেছে। তো এই ঘোড়ার গাড়িটা ও ঠিকই বলেছে। তো চলে এসেছি আমরা হরিণালয়ে। সবাই ওরা এখন দাঁড়িয়েছে লাইনে, টিকিট কাটছে। তো সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিই। আর আজকে প্রচুর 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 ভিড়, প্রচুর মানুষের ভিড়, কিন্তু যেহেতু জায়গাটা এতটাই সুন্দর, খোলামেলা, তো ভিড়টা যেন গায়ে লাগছে না সেভাবে। দেখো গাছের কাটিংগুলো কি অসাধারণ না, এত সুন্দর করে গাছগুলোকে কেটেছে। তো সেইটাই দেখছি তাকিয়ে তাকিয়ে। তো এইটার জন্য তো একটা প্রচুর রকমের মেনটেনেন্স প্রয়োজন, তো সেই মেনটেনেন্সটা এখানে রয়েছে। এখানে দেখো ডাইরেকশন দেওয়া রয়েছে অ্যাভিয়ারি জেব্রা। তো আমরা জেব্রার দিকে পরে যাচ্ছি, আগে আমরা যাই অ্যাভিয়ারির দিকে। দারুণ সুন্দর ছিল ম্যাকাওগুলো, হলুদ নীল কম্বিনেশান, লাল লাল হলুদ নীল কম্বিনেশানও ছিল, কিন্তু খুব কম। সেগুলো দেখি ধরতে পেরেছি নাকি।
ক্যামেরাতে, কেননা ওরা অত লাইটে অত ভালো করে আসছে না। এই যে নীল হলুদ ম্যাকাও, তার সাথে লাল হলুদ, লাল কালারটাও ছিল, তো সেটা যাই হোক ধরা যায়নি। আর এইখানে আমরা চলে এসেছি এরপরে এই লাল পাখিটার কাছে। তো এদের নামটাও যেন কী ছিল আমার মনে নেই। এই যে লাল ম্যাকাও দেখো, আমি বলেছিলাম ধরেছি সবার জন্য ক্যামেরাতে। এই যে দারুণ লাগছিল। দেখো কালো কাকাতুয়া, কালো কাকাতুয়া একেবারে একদম একটা এক্সেপশনাল ব্যাপার না, তো সেই কালো কাকাতুয়াও সেখানে রয়েছে। অ্যাভিয়ারিটার প্রচুর সম্ভার, প্রচুর পাখি, রাজহাঁস দেখো হোয়াইট কালারের রাজহাঁস, ব্ল্যাক কালারেরও রয়েছে। তো অ্যাভিয়ারি যেটা বলছিলাম, অ্যাভিয়ারিটা প্রচুর প্রচুর রয়েছে, কিন্তু পশুর দিকটা এখনও সেভাবে অ্যানিমালটা ওরা ভরে উঠতে পারেনি, টুকটাক করে রয়েছে। তো যেগুলো রয়েছে সেগুলো দেখলে মোটামুটি মন ভরে যায় স্বল্প সময়ের জন্য, কিন্তু কারোর যদি সারাদিনের প্রোগ্রাম থাকে তখন এই জুতে কিন্তু কখনোই হবে না। ব্ল্যাক কালারের সোয়ান রয়েছে, দেখাতে পারছি, ওই দেখো, ওই দেখো গলাটা কেমন করে ওরা ওই ছোট ছোট হাঁস ওদেরকে তাড়াচ্ছে। তো দারুণ লাগছিল এগুলো দেখে সময় নিয়ে, যেহেতু ভিড়ের মধ্যেও জায়গা আছে, তো যাই হোক একটু ফাঁকা ফাঁকার মধ্যে এইগুলো দেখে নিয়েছি, বেশ ভালো লাগছিলো সময় নিয়ে দেখতে পারলে। আর ভিড়ের মধ্যে কোথাও গিয়ে শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ভালো করে দেখতে না পারলে তখন ভালো লাগে না। বাচ্চারাও ভালো করে দেখছিল, বেশ মজা নিচ্ছিল, বেশ ভালোই কাটছিল। আর এটা সবুজ টিয়া পাখি, এটা আমার মেয়ের ফেভারিট, ও সব জায়গায় ভিডিও তোলা হচ্ছে, এখানেও তাহলে তুলতে হবে, এই হচ্ছে ব্যাপার। এখানে গ্রে কালারের টিয়া পাখিও ছিল, আফ্রিকান আমেরিকা সব কিছু ছিল। তো এই যে জিরাফ, জিরাফ দেখো দুটোই রয়েছে জিরাফ, তো ওরা খাচ্ছে, একটি বড় আর একটি ছোট। তো জিরাফের এই যে গলা তুলে জিরাফের যে তাকানো, এত কথা আওয়াজ শুনে ওরা মাঝে মাঝে পিছন ফিরে তাকাচ্ছে, এই আর কি, ওরা খাওয়া দাওয়া করছে। আর আমার মেয়ে ওটা দেখে বলেছে ওরা ওখানে মুখ ধুচ্ছে, বেসিন নাকি ওটা। আর দেখো কুমিরগুলো কি অসাধারণ, ওরা একেবারে ঘুমিয়ে রয়েছে, আর মানুষের আওয়াজে কখনো ওরা আবার চোখ খুলে তাকাচ্ছে, আবার ঘুমিয়ে থাকছে। আর এই গাছটা হচ্ছে দারুণ সুন্দর, দেখো জানি না এটা কি গাছ বা কি ব্যাপার। আর জেব্রা, আজকে যেন জেব্রাগুলো দেখে প্রাণ ভরে গেল। দেখো মনে হচ্ছে ঈশ্বরের কি অপরূপ সৃষ্টি। মানুষ তো হাতে শিল্পকর্ম করে, কিন্তু অপরূপ এই ভগবানের এই শিল্পকর্ম, এই সৃষ্টি। দেখো মাথার কাছে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে কম্বিনেশন, কি অসাধারণ লাগছে না। আর এটা হচ্ছে বিভিন্ন প্রজাতির বানর, রেড টেল এটা বানর। তো এরকম এগুলো ভালোভাবে আসেনি। তো এরকম আরও ছোট ছোট অনেক কিছু রয়েছে, উল্লুক, বিভিন্ন রকমের বানর, টউকান পাখি রয়েছে, এমু পাখিও নতুন এসেছে, বাট ওদিকটা খোলেনি, যেহেতু ওরা হয়তো অ্যাডজাস্ট হয়ে ওঠেনি এখনও, তো সেইগুলোর জন্য ভিডিওতে আর আনতে পারিনি, কিন্তু আমরা দেখেছি, হয়তো কিছুদিনের মধ্যে খুলে যাবে। যাই হোক, এবার হরিণালয়ের আসল জায়গায় চলে এসেছি, হরিণের জায়গায়। তো এই দেখো হরিণের সম্ভার। তো এর থেকেও বেশি হরিণ কোথাও অন্য কোথাও জুতে আমরা দেখেছি, বাট এখানেও খারাপ ছিল না, মোটামুটি ছিল। আর যেখানেই যাই করি না কেন, দুপুরে আমরা লাঞ্চ করে বেরিয়েছি, কিন্তু দেখো আমার ছেলে ক্যাফের সামনে এসে দাঁড়িয়ে আছে, ওর নাকি খিদে পেয়েছে, খেতে হবে। আর রেস্টুরেন্ট দেখলে ওর খেতে হবে, এটা খিদেটা অটোমেটিক্যালি পেয়ে যায়। তো সেই মতো আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, আর রেস্টুরেন্টে তো নয়, ক্যাফেতে ঢুকে পড়েছি। আর ওই হোয়াইট সস পাস্তা দেখো ওর খাওয়াও হয়ে গেছে। আসলে আমাদের এখানে আমাদের এক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেছে, তো সেই জন্য আমরা গল্পে মেতে উঠেছি, তো সেই জায়গাগুলোর ভিডিওতে তোলাই হয়নি। আমরা এখানে চা নিয়েছিলাম, বাস চা আর ওই পাকোড়া আর আমার মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এই সমস্ত সামলে আমরা আগে যেটা দেখতে পারিনি, জলহস্তি জলের মধ্যে তখন ডুবেছিল। তো চলো এখন দেখি দেখতে পাই নাকি। হ্যাঁ, ও এখন জল থেকে উঠে, কেননা এখনটা অনেকটা সন্ধেটা নেমে আসছে, ওই জন্য এখন জল থেকে উঠে এই যে ঘরের দিকে যাবে। তো আমার মেয়ে খুব দুঃখ করছিলো জলহস্তি দেখতে পায়নি বলে। তা দেখতে পেয়ে দেখো এই যে last but not the least চলে এসেছি। এই যে স্লিপে তো চড়তেই হবে, না হলে তো আনন্দটা পুরোটাই বৃথা আজকে সারাদিনের। তো চলে এসেছে এইসব স্লিপে চড়ে ওদের এইসব মজা কমপ্লিট করে আবার ওই লাইট জ্বালায় বেলুন অনেক দিন ধরে ও নেবে নেবে করে, নেওয়াই হয়ে ওঠে না। তো এগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ির পার্কিংয়ের কাছে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।